চাচা ভাতিজার, দাদা নাতির, আলিফ সংকটের, পিনাকিদার, ইলিয়াস ভাইয়ের, সবাই বলে।
এভাবেই সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী Sheikh Hasina র বাবার শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভাঙার পর ছাত্র জনতা আনন্দ উল্লাস করে ঈদ মোবারক স্লোগান দিচ্ছে। মূলত 5ই ফেব্রুয়ারি Sheikh Hasina আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়াতে একটি ভাষণ দেন। এরই পরিপ্রেক্ষিতে এর জবাবে ছাত্র জনতা এই কাণ্ড ঘটায়। ছাত্র জনতা এই কর্মসূচির নাম দিয়েছে বুলডোজার কর্মসূচি। শুধু ধানমন্ডির 32 নয়, সারা দেশে আওয়ামী লীগের নানান নেতা এবং এমপিদের বাড়িতে হামলা করা হয়। সারা দেশের মানুষ ছাত্রদের এই কর্মকাণ্ডে ইতিবাচক মন্তব্য করছেন। তারা বলছেন, ধানমন্ডির 32 নম্বর বাড়ি দেখে পরবর্তী শাসকরা শিক্ষা গ্রহণ করবে এবং তারা স্বৈরাচারী হতে গেলে তাদের মাথায় এই ঘটনাটি নাড়া দিবে।